নমস্কার। ভারতের প্রথম Prototype Fast Breeder Reactor P F B R, যা বর্তমানে তামিলনাড়ুর Kalpakkam এ নির্মাণাধীন, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে চালু হওয়ার আশা করা হচ্ছে। এই রিয়্যাক্টরটি ভারতের পারমাণবিক শক্তি অর্জনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলস্টোন। Fast Breeder Reactor বা এফবিআর বিশেষ কারণে এটি কাজ করার সময় খরচের চেয়ে বেশি পরমাণু ফুয়েল তৈরি করে, অর্থাৎ এটি ব্লিডিং করে ফুয়েল। এর ক্ষমতার কারণে এই রিয়্যাক্টরটি কেবল বিদ্যুৎ উৎপাদন করে না, বরং নতুন ফুয়েল তৈরি করে, যা সীমিত ইউরেনিয়াম সম্পদের সমস্যা সমাধান করে। Prototype Fast Breeder Reactor ভারতের দীর্ঘমেয়াদী কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা শক্তি স্বয়ংসম্পূর্ণতা এবং টেকসই পারমাণবিক শক্তি অর্জনের সহায়ক। Prototype Fast Breeder রিয়্যাক্টরের ভূমিকা বুঝতে হলে ভারতের তিন স্তরের পারমাণবিক কর্মসূচি দেখতে হয়, যা দেশের পারমাণবিক ইন্ধন সম্পদ সর্বোচ্চ ব্যবহার করার জন্য ডিজাইন করা হয়েছে। প্রথম ধাপে প্রাথমিকভাবে pressurised heavy water reactor P H W R ব্যবহার করা হয়। এগুলি প্রাকৃতিক ইউরেনিয়াম দ্বারা চালিত। নরোরা, রাজস্থান, কারাপ্পার এবং তারাপুরের মতো প্ল্যান্টগুলো এই রিয়্যাক্টরের মাধ্যমে ভারতে বর্তমানে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের মূল ভিত্তি। বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি এই রিয়্যাক্টরগুলি Plutonium এবং ক্ষয়প্রাপ্ত ইউরেনিয়াম উৎপাদন করে, যা পরবর্তী স্তরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের পারমাণবিক কর্মসূচি দ্বিতীয় ধাপে প্রথম ধাপের ব্যবহারকৃত ফুয়েল বা ইন্ধন থেকে নিষ্কাশিত Plutonium টু থার্টি নাইন ব্যবহার করা হয়। এই স্তরে সাধারণত প্রোটোটাইপ ফাস্ট ব্রিডার রিয়্যাক্টরের মতো Fast Breeder Reactor ব্যবহার করা হয়, যেগুলি Plutonium ও ইউরেনিয়াম বা থোরিয়াম মিশ্রণ দিয়ে চালিত হয়। যদিও দ্বিতীয় ধাপে প্রথম দিকে অনেক বিদ্যুৎ উৎপাদন হয় না, এটি একটি গুরুত্বপূর্ণ মধ্যবর্তী ধাপ বা তৃতীয় স্তরের লক্ষ্য অর্জনের দিকে নিয়ে যায়। এই স্তরে ব্লিডিং প্রক্রিয়ার মাধ্যমে পারমাণবিক ইন্ধনের পরিমাণ বৃদ্ধি পায়, যা ভারতে ইউরেনিয়াম আমদানি নির্ভরতা কমায় এবং শক্তি নিরাপত্তা বৃদ্ধি করে। তৃতীয় ও শেষ ধাপটি ভারতের শক্তি ভবিষ্যতের জন্য সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী এবং গুরুত্বপূর্ণ। এই ধাপটি ইউরেনিয়াম টু থার্টি থ্রি ব্যবহার করে, যা থোরিয়াম থেকে তৈরি হয়, যা ভারতের উপকূলীয় অঞ্চলে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই ধাপে এমন রিয়্যাক্টর ব্যবহার করা হয় যা প্রায় অসীম সময় পর্যন্ত পারমাণবিক বিক্রিয়া চালিয়ে যেতে পারে এবং এক প্রায় সীমাহীন শক্তির উৎস সরবরাহ করে। ভারত সরকারের মতে দেশে প্রায় ন লাখ টন থোরিয়াম রয়েছে, যা দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য দেশটিকে একটি বিশেষ অবস্থান নিয়ে যায়। এই ধাপ সফলভাবে বাস্তবায়িত হলে ভারত শতাব্দীর পর শতাব্দী ধরে টেকসই পারমাণবিক শক্তি উৎপাদন করতে সক্ষম হবে, যা জাতীয় শক্তি স্বাধীনতা ও পরিবেশগত টেকসই লক্ষ্যের সাথে সংহতিপূর্ণ। ভারতের পারমাণবিক শক্তি কর্মসূচি প্রবর্তক ডক্টর হোমি ভাবার কয়েক দশকের আগে এই তিন স্তরের পরিকল্পনার সম্ভাবনা ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি অনুমান করেছিলেন দ্বিতীয় ধাপের রিয়্যাক্টরগুলি একশো বছরে প্রায় পাঁচশো গিগাওয়াট শক্তি উৎপাদন করতে পারে, আর তৃতীয় ধাপে এই টেকসই শক্তি উৎপাদনকে তিনশো পঞ্চাশ বছর পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। মোটামুটি সাড়ে চারশো বছরে পারমাণবিক শক্তির সুযোগ। বর্তমানে ভারতের পারমাণবিক বিদ্যুৎ ক্ষমতা প্রায় আট গিগাওয়াট।
যার পাশাপাশি সাত দশমিক পাঁচ গিগাওয়াট নির্মাণ বা কমিশন প্রক্রিয়া রয়েছে। তিন ধাপের কর্মসূচি সম্পূর্ণ সফলতা পারমাণবিক শক্তির অংশকে ভারতের মোট বিদ্যুৎ মিশ্রণে ব্যাপকভাবে বৃদ্ধি করতে পারে। ভারতের পারমাণবিক খাতে কাজের দায়িত্ব বিভিন্ন সরকারি সংস্থার মধ্যে ভাগ করা হয়েছে। The Nuclear Power Corporation of India Limited N P C I L সমস্ত চালু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে পরিচালনা করে এবং ভারতীয় নাবিকিয়া বিদ্যুৎ নিগম BHAVINI Prototype Fast Breeder রিয়াক্টরের মতো Fast Breeder Reactor নির্মাণ ও পরিচালনার দায়িত্ব রয়েছে। উভয় সংস্থা পাওয়ার সেক্টরে কাজ করে ভারতের উচ্চাকাঙ্ক্ষী পারমাণবিক লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে। পাশাপাশি ভারতের স্মল মডুলার রিয়াক্টর এসএমআর প্রযুক্তির গবেষণা ও উন্নয়ন অগ্রসর হচ্ছে, যা পারমাণবিক শক্তি উৎপাদনে আরও নমনীয়তা ও প্রসারণের সুযোগ এনে দেবে এবং এই তিন ধাপের কর্মসূচির সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। Prototype Fast Breeder Reactor commission একটি ঐতিহাসিক সাফল্য হবে, যা ভারতের পারমাণবিক কর্মসূচির পথে পরবর্তী গুরুত্বপূর্ণ পর্যায়ে নিয়ে যাবে। পারমাণবিক ফুয়েল দক্ষতার সঙ্গে ব্যবহার করে এবং থোরিয়াম ভিত্তিক রিয়াক্টরের পথে রূপান্তর সক্ষম করে Prototype Fast Breeder Reactor এই তিন স্তরের কর্মসূচি ভারতের নিরাপদ, টেকসই ও সংযোগ সম্পূর্ণ শক্তি ভবিষ্যতের জন্য অত্যাবশ্যক। এই কৌশল প্রচলিত ইউরেনিয়াম সম্পদের সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে সাহায্য করে এবং পরিচ্ছন্ন ও নির্ভরযোগ্য পারমাণবিক শক্তির মাধ্যমে বৈশ্বিক কার্বন নির্গমন হ্রাসের লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।